রবিন আর জুয়েল খাবারের টেবিলে বসা, ঠিক তখনই চলে আসে জেসিন। আর জেসিন হলো সেই মেয়েটা যাকে দেখে রবিন ক্রাশ খেয়েছিল, যাকে কিনা রবিন একবার দেখে ভালোবেসে ফেলেছিল। আর তারপর জেসিনকে দেখে রবিন এক ঝটকায় খাবারের টেবিল থেকে উঠে পড়ে আর বলে, এই মেয়েটা এখানে? তখন রবিনের বন্ধু জুয়েল বলতেছে, আরে তোর সাথে তো পরিচয় করিয়ে দেওয়া হয় নাই, এটা হলো আমার ছোট বোন, নানা বাড়ি থেকে পড়াশোনা করে, আজকে আমাদের বাড়িতে আসছে। তখন রবিন আমতা আমতা করে বলতেছে, এটা তোর বোন? তখন জুয়েল বলল, হ্যাঁ এটাই তো আমার বোন, কিন্তু তুই এইভাবে বলতেছিস কেন, আগে থেকে চিনোস নাকি? তখন রবিন বলে, আরে না, আগে থেকে কেমনে চিনবো, তুই না কিছুক্ষণ আগে কইলি আজকে আইছে, তাহলে আমি চিনবো কিভাবে? তখন জুয়েলের মা বলল, আচ্ছা দাঁড়াও, আগে তোমাদের পরিচয় করে দিচ্ছি, এটা হলো আমার ছোট মেয়ে জেসিন, আর জেসিন এটা হলো তোমার রবিন ভাই, জুয়েলের ফ্রেন্ড, আর আমার আরেকটা ছেলে। তো তারপর জেসিন আর রবিন হাই হ্যালো বলে। তো তারপর জুয়েল, জুয়েলের মা, জুয়েলের বোন জেসিন এবং রবিন চারজনে মিলে একসাথে ডিনার করে। কিন্তু অন্যদিকে রবিনের অবস্থা খুবই খারাপ, জীবনে প্রথম কাউকে দেখে ক্রাশ খাইছে, আর সেই মেয়েটা আর কেউ না, তারই বন্ধুর বোন। আর এখন কিনা তার ক্রাশ তার সামনে বসে আছে এবং একই সাথে খাবার খাচ্ছে। তাহলে আপনারাই ভাবেন তখন রবিনের অবস্থা কেমন হতে পারে। তো তারপর কোনো মতন রবিন সেখান থেকে ডিনারটা কমপ্লিট করে, আর ডিনার কমপ্লিট করে রবিন জুয়েলের রুমে চলে যায়। আর তারপর রবিন জুয়েলের বিছানায় গিয়েই বসে পড়ে আর মনে মনে ভাবতে শুরু করে, এটা আমি কি করলাম, শেষমেশ আমি আমার বন্ধুর বোনকে মনে মনে পছন্দ করলাম, এটা আমার একদমই ঠিক হয় নাই। তো এগুলো মনে মনে ভাবতে ভাবতে জুয়েল চলে আসে। আর তারপর জুয়েল এসে বলে, কি রে রবিন, মনে মনে কি ভাবতেছিস? তখন রবিন বলল, আরে কিছু না, এমনি আর কি। তো তারপর জুয়েল বলে, খাবার দাবার তো খাইলামই, চল এখন একটু গেম খেলি। তো তারপর রবিন বলে, হ্যাঁ ভালো কথা কইছিস, আজকে আরো নতুন র্যাঙ্ক সিজন চেঞ্জ হয়েছে, চল এবার আমরা গ্র্যান্ড মাস্টারে যাবো। তো তারপর জুয়েল বলে, হুম আইসে গ্র্যান্ড মাস্টারে যাব, তোর মতো বট ট্রেনে তো মাস্টারে উঠে যায় না। তখন রবিন বলে, কি আমি বট? আরে আমি না, তুই বট, জীবনে কোনো ওয়ান ট্যাপ মারছিলি? আর দু একটা মারলেও ওই ওয়ান ট্যাপ আমি শিখেছি তোরে। তো তারপর জুয়েল বলে, হুম আইসে আমার ওয়ান ট্যাপ প্লেয়ার, তুই এটা বলে গেছিস তোরে যে আমি নিজে গেম খেলা শিখেছি। আর গাইস একটা কথা তো বলতে ভুলেই গেছি, এই ভিডিওর কিন্তু পার্ট ওয়ান আছে, যারা যারা পার্ট ওয়ান দেখো নাই অবশ্যই কিন্তু দেখে আসবা, কেননা গাইস পার্ট ওয়ান না দেখলে কিন্তু এই ভিডিওর আগামাথা কিছুই বুঝবে না। তো গাইস এই ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু পার্ট ওয়ান এর লিঙ্কটা কিন্তু দিয়ে দেবো, অবশ্যই কিন্তু তোমরা সেখান থেকে দেখে আসবা। আর যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করো নাই অবশ্যই ভিডিওটিতে লাইক করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। চলো গাইস তাহলে আমরা আবারও মূল ঘটনায় চলে যাই। তো তারপর রবিন আর জুয়েল সেদিন সারা রাত গেম খেলে। তো তারপর পরের দিন সকালে রবিন ঘুম থেকে উঠে খাবার খেয়ে রবিন চলে যায় রবিনের বাড়িতে। তো তারপর আবারও রবিন আর জুয়েল একই সাথে বিকালবেলা দেখা করে, আর তারপর রাস্তার ধারে সব বন্ধুরা মিলে আড্ডা দেয়। কিন্তু রবিন আর জুয়েলের বন্ধুত্ব দেখে অন্য সকল বন্ধুরা হিংসা করে, কেননা তাদের বন্ধুত্ব দেখার মতো ছিল, একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারতো না।
আর তাই তাদের ভিতরে কিছু বন্ধু ছিল যারা কিনা রবিন আর জুয়েলের ঝগড়া লাগানোর চেষ্টা করত, তাদের বন্ধুত্ব নষ্ট করতে চাইতো, তাদের আলাদা করতে চাইতো, কিন্তু সেটা কোনোভাবে পেরে উঠতেছিল না। কেননা রবিন আর জুয়েল তারা একে অপরকে খুব ভালোভাবে জানে এবং বুঝে, আর এই জন্যই মূলত তাদের দুইজনকে দেখে বাকিরা হিংসা করে। তো তারপর তারা সেখান থেকে গেম টেম খেলে আবারও সবাই সবার বাড়িতে চলে যায়। আর এর দুই দিন পর আবারও চলে আসে রবিন জুয়েলের বাড়িতে। তো তারপর রবিন তো আগে থেকে আন্টিকে অনেক ভালোবাসে, সারা বাড়ি আগলে রাখে ঠিক তেমনই। আর এই জিনিসটা আস্তে আস্তে জুয়েলের বোন জেসিনের ভালো লাগতে শুরু করে। আর তারপর থেকে রবিন আর জেসিনের মাঝে মাঝে একটু একটু কথা হতো, যেমন ধরেন হাই হ্যালো কেমন আছেন এগুলাই আর কি। কেউ আর কারো মনের ভাষা বোঝাতে পারতো না। তো এভাবেই আরো কয়েকদিন চলে যায়, আর যতই দিন যায় তত যেন রবিনকে দেখে জেসিন মগ্ন হতে শুরু করে। কেননা রবিনের আচার আচরণ অনেক ভালো ছিল এবং রবিন দেখতেও অনেক সুন্দর ছিল। আর তাছাড়া রবিন কিন্তু পুরো বাড়িটাই নিজের বাড়ির মতো করে আগলে রাখতো। তো এভাবে দেখতে দেখতে পনেরো দিন পার হয়ে যায়। আর অন্যদিকে রবিন কিন্তু আস্তে আস্তে জেসিনের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিচ্ছিল, কেননা রবিন চাই জেসিনের জন্য তাদের বন্ধুত্ব নষ্ট না হোক। রবিন চাইতেছে সবকিছু নিজে মনের ভিতরে রেখে সবকিছু স্যাক্রিফাইস করতে, কিন্তু রবিন স্যাক্রিফাইস করলে কি হবে? অন্যদিকে তো আরো একটি ঝামেলা বেঁধে গেছে, আর সেটা হলো জেসিন মনে মনে আস্তে আস্তে রবিনকে ভালোবাসতে শুরু করেছে। কিন্তু জেসিন যে আস্তে আস্তে রবিনকে ভালোবাসতে শুরু করেছে এটা শুধু জেসিনই জানে, আর কেউ জানে না। কিন্তু অন্যদিকে রবিন যে জেসিনকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছে এটা কিন্তু রবিনের বাকি বন্ধুরা জানে, শুধু জুয়েল জানে না। জুয়েল জানে শুধুমাত্র এটাই যে রবিন কাউকে দেখে ভালোবেসে ফেলেছে এক দেখায়। তো তারপর জুয়েল কিন্তু রবিনকে অনেকবার জিজ্ঞেস করছিল ওই মেয়েটার সাথে কি আরো দেখা হয়েছিল, কথা হয়েছিল, আর এই কথাটাই বারবার রবিন ইগনোর করত, কেননা জুয়েল তো জানে না সেই মেয়েটা আর কেউ না, তারই আপন ছোট বোন জেসিন। আর এই কথাটাই কিভাবে বলবে জুয়েলকে আপনারাই বলেন। তো এর আরো দুই দিন পর কোনো একটা কাজে জুয়েল চলে যায় শহরে, কিন্তু এটা আবার রবিন জানতো না, কারণ জুয়েলের একটু আর্জেন্ট দরকার ছিল, তাই রবিনকে না জানিয়ে চলে গেছে। তো তারপর রবিন দুই তিনটা জুয়েলকে কল দিছিল, কিন্তু জুয়েল রিসিভ করতেছিল না। তাই রবিন ভাবলো হয়তোবা জুয়েলের কোনো সমস্যা হয়েছে, তাই রবিন সরাসরি জুয়েলের বাড়িতে চলে আসে। তো তারপর জুয়েলের বাড়িতে যাওয়ার পর দরজা নক করলেই তার কিছুক্ষণ পর জেসিন এসে দরজা খোলে, আর জেসিন দরজা খুলে দেখে রবিন। তারপরে জেসিন বলতেছে, আরে রবিন ভাই আপনি ভিতরে আসেন বসেন। তো তারপর রবিন ঘরের ভিতরে চলে যায়। তো তারপর রবিন বলতেছে, জুয়েল কই? ওরে আমি কল দিতেছি কলও তুলতেছে না, ওর কি হয়েছে? তখন জেসিন উত্তরে বলল, ভাইয়া তো একটা কাজে শহরে গেছে। তখন রবিন বলল, ও আচ্ছা, আমি আরো ভাবলাম কি না কি হয়েছে। তো তারপর রবিন বলল, আন্টি কই? আন্টিকে তো দেখতেছি না। তখন জেসিন বলল, আম্মু তো কিছুক্ষণ আগে বাসায় ছিল, এখন কই জানি গেল জানি না। তো তারপর রবিন বলল, তাহলে আমি যাই, আবার কেউ এসে দেখলে আবার অন্য কিছু মনে করবে। কিন্তু অন্যদিকে জেসিন সে তো মনে মনে রবিনকে ভালোবেসে ফেলছে, আর সেটাও জেসিনের চোখে মুখে দেখা যাচ্ছে, আর সেটাও রবিন খুব ভালোভাবে বুঝতে পারতেছে। কিন্তু রবিন তার বন্ধুর জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে রাজি আছে, তাই রবিন জেসিনকে একটু ইগনোর করার চেষ্টা করলো।
যদিও রবিন জেসিনকে মনে মনে প্রথম দিনই ভালোবেসে ফেলছে, কিন্তু রবিন এখন আর সেই ভালোবাসার পূর্ণতা পেতে চায় না, কারণ তার ভালোবাসার থেকেও তার বন্ধুত্ব বড়। তো তাই রবিন জেসিনকে ইগনোর করে চলে যেতে শুরু করে। ঠিক তখনই জেসিন বলে, দাঁড়ান, আপনার সাথে আমার কথা আছে। তখন রবিন বলে, আপনার সাথে তো আমার কোনো কথা নাই। তখন জেসিন বলে, আচ্ছা আপনি আমারে ইগনোর করতেছেন কেন? তখন রবিন বলে, কই আমি তো কাউকে ইগনোর করতেছি না। তখন জেসিন বলে, ইগনোর করতেছেন না তো কি, আপনি আমার চোখের দিকে তাকান। কিন্তু রবিন জেসিনের চোখের দিকে তাকানোর সাহসই পাচ্ছিল না। তো তারপর জেসিন নিজে থেকে মুখ ফুটে বলল, আপনি কেন বোঝেন না আমি আপনারে ভালোবাসি? কিন্তু তখন রবিন বলল, আমি তো আপনারে ভালোবাসি না। আর এটা বলে রবিন সেখান থেকে চলে যায়। আর তারপর থেকে আস্তে আস্তে রবিন জুয়েলের বাড়িতে আসা বন্ধ করে দেয়। মাঝে মধ্যে জুয়েলের সাথে দেখা হতো, তাও সেটাও আর বাহিরে, কখনো বাড়িতে আসতো না। আর তারপর থেকে কেন জানি জুয়েল আর রবিনের আড্ডা আগের মতো আর জমতেছিল না। তারা চাইলেও আর মন খুলে আগের মতো হাসতে পারতেছিল না। আর অন্যদিকে জেসিনও সারাদিন মন খারাপ করে ঘরের এক কোনায় বসে থাকতো আর মাঝে মাঝে কান্নাও করতো। আর অন্যদিকে জেসিন যে এক মাসের জন্য বাড়িতে আসছিল সেই মাসটাও প্রায় শেষের দিকে। আর তাছাড়াও জেসিন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে সব জায়গায় রবিনকে মেসেজ দেয়, কিন্তু রবিন সে কোনো জায়গা থেকেই রিপ্লাই দিতেছিল না। তাছাড়াও রবিন জুয়েলের সাথেও আগের মতো চলাফেরা করতেছিল না। আর অন্যদিকে রবিন ও জুয়েলের বন্ধুরা কোনো একভাবে জানতে পারে যে রবিন যে মেয়েটাকে দেখে ক্রাশ খাইছিল, এক দেখাতে ভালোবেসে ফেলছিল, সেটা আর কেউ না, সেটা হলো জুয়েলের বোন। আর এরই কিছু সুযোগ লুটে নেয় যারা কিনা জুয়েল আর রবিনের বন্ধুত্ব দেখে জেলাস ফিল করত। এমনিতেই রবিন আর জুয়েলের সম্পর্ক আগের মতো চলতেছিল না। রবিন আর ইচ্ছাকৃতভাবে জুয়েলকে মেসেজ দিত না। রবিন আর আগের মতো গেমের ভিতরে জুয়েলের জন্য ওয়েট করতো না। রবিন আর আগের মতো জুয়েলের সাথে আড্ডাও দিত না। আগের মতো জুয়েলকে খুঁজে না পেলে রবিন জুয়েলের বাড়িতেও যায় না। তো এগুলো কয়েকদিন দেখার পর জুয়েল মনে মনে ভাবে হয়তোবা রবিনের কোনো সমস্যা হয়েছে। তো তারপর জুয়েল চলে যায় রবিনের বাড়িতে। তো তারপর দেখে যথাযথ রবিনের বাড়িতেও কোনো সমস্যা নাই। তো জুয়েল কোনোভাবেই বুঝতে পারতেছিল না আসলে হয়েছেটা কি। আবার মাঝে মাঝে জুয়েল মনে করে রবিনের অ্যাটিটিউড বাইরে গেল নাকি। আবার মনে মনে বলে, না রবিন তো এরকম ছেলে না, তাহলে কেন রবিন আমার সাথে এরকম করতেছে? তো এগুলো ভেবে আরো দুই দিন চলে যায়। আস্তে আস্তে জুয়েলের ইগোতেও হাট করতে শুরু করে, রবিন যদি আমার সাথে কথা না বলে থাকতে পারে তাহলে আমি কেন পারবো না। তো তারপর একদিন জুয়েল একা একা যাচ্ছিল, তখন ওই যে কিছু বন্ধু ছিল যারা কিনা জুয়েল আর রবিনের বন্ধুত্ব দেখে হিংসা করত, তারা জুয়েলকে ডাকে আর বলে, কিরে মামা তোর বন্ধু কই? তখন জুয়েল বলে, জানি না, রবিনের হয়তো বা কোনো সমস্যা এই জন্য আসে নাই। তো তারপর সাইডে থেকে আরেকজন বলে, শুনলাম মামা তোর বন্ধু নাকি তোর বোনের সাথে প্রেম করে। আর এটা শুনে যেন জুয়েলের মাথায় আকাশ ভেঙে পড়লো। তো তারপর জুয়েল রেগে গিয়ে বলল, তোরে এত বড় সাহস কেডা দিছে, তুই আমার বোন এবং আমার বন্ধুর নামে বাজে কথা কইতেছস?
তখন সাইডে থেকে আরেকজন কয়, তোমার বন্ধু আর তোমার বোন নটর বটর করতে পারে, তাতে কোনো সমস্যা নাই, আমরা বললে সমস্যা। তো তারপর জুয়েল রেগে গিয়ে তাদের শার্টের কলার ধরে আর বলে, আমার বোন আর আমার বন্ধুর উপরে পুরোপুরি ভরসা আছে, তারা এরকম করতেই পারে না। তখন সেই বন্ধু নামে মুখোশধারী শয়তান যারা ছিল তাদের মধ্যে আরেকজন বলে, তুই তো রবিনের সব থেকে ভালো বন্ধু তাই না? তাহলে বল, রবিন যে একটা মেয়েকে দেখে ভালোবেসে ফেলছিল সেই মেয়েটা কে? তুই তো তার ভালো বন্ধু, তোরে তো নিশ্চয়ই বলার কথা। তখন জুয়েল বলল, এটা তো আমার কখনোই বলে নাই। তখন তারা বলে, তোরে বলবে কিভাবে, তোরে তো রবিন বন্ধুই মনে করে না, তা না হলে কি তোরে রেখে অন্য বন্ধুর সাথে ঘোরাফেরা করে? আর তাছাড়া ওই যে যে মেয়েটার কথা বললাম না, ওইটা আর কেউ না, ওইটা তোর বোন। বিশ্বাস না হলে যা রবিনকে গিয়ে জিগা। তো তারপর জুয়েল ওদের কথা শুনে শার্টের কলার ধাক্কা দিয়ে ছেড়ে বলে, তোদের কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু তোদের একটারও আস্ত থাকবো না বলে দিলাম। তো তারপর জুয়েল এটা বলে সেখান থেকে রেগে ছুটে চলে যায়। তো তারপর জুয়েল চলে যাওয়ার পর সেই মুখোশধারী বন্ধুগুলো বলতে শুরু করলো, মামা আজকে তো লাগাই দিছি পেজগি, খেলা হবে, দেখবা তাদের বন্ধুত্ব এক নিমিষে শেষ হয়ে যাবে। তো তারপর জুয়েল চলে যায় রেগে গিয়ে রবিনের কাছে, আর তারপর কোনো কথা না বলে রবিনের সাথে সরাসরি গিয়ে রবিনের শার্টের কলার ধরে আর বলে, কি রে কবে থেকে এইগুলা, আমি কি শুনতেছি তোর নামে? তো তারপর রবিন বলে, আরে কি হয়েছে, আগে শার্টের কলারটা ছাড় না, কি হয়েছে বল আগে শুনি। কিন্তু তখন তো জুয়েলের মাথায় সেই রকম রাগ ছিল। তখন জুয়েল বলল, তোরে তো আজকে আমার বন্ধু বলতে লজ্জা লাগতেছে, তুই তো মীরজাফরের থেকে বড় শয়তান, আমি তোর কাছ থেকে কখনো এটা আশা করি নাই, আজকে জানি কেন মনে হইতেছে তুই একটা দুই মুখা সাপ। তখন রবিন বলে, আরে কি হয়েছে মামা বল না। তখন জুয়েল বলে, জ্যাসিন আর তোর সাথে কিসের সম্পর্ক? তো গাইস রবিন তখন কি বলতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তারপরে তাদের বন্ধুত্ব কিভাবে শত্রুতে পরিণত হলো সেটা আমরা পার্ট থ্রিতে বলবো, আর কিভাবে একটু ভুলের জন্য নিজের বোন এখন মৃত্যুর মুখে। তো গাইস এই ভিডিওটি টোটাল তিনটা পার্টে বানানো হয়েছে, আর এটা হলো দ্বিতীয় পার্ট। আর পার্ট ওয়ান কিন্তু আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, আর সেখানে তোমরা অনেক ভালো সাপোর্ট দিয়েছো এবং তোমরা পার্ট টু চেয়েছো। আর গাইস এই ভিডিওর কিন্তু আরেকটা পার্ট আসবে, তাহলে কিন্তু এই গল্পটা পুরোপুরি শেষ হয়ে যাবে। আর তার জন্য কিন্তু তোমাদের এই ভিডিওতে ভরপুর সাপোর্ট দিতে হবে। তো কে কে তোমরা পার্ট থ্রি চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা পার্ট থ্রিটা নিয়ে আসবো। আর কে কে তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই লিখে যাবা কন্টিনিউ। আর তাছাড়া এই ভিডিওতে একশো কমেন্ট কমপ্লিট হলেই কিন্তু আমরা পার্ট থ্রিটা নিয়ে আসবো। আর গল্পটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।